Hi everyone, আমি আমার ফ্রেন্ডের সঙ্গে ডেফোডিল ইউনিভার্সিটি ক্যাম্পাসে ঘুরতে গিয়েছিলাম। সে এখানকার স্টুডেন্ট। চলো সুন্দর জায়গাগুলো একসাথে এক্সপ্লোর করি। নেমেই আমরা প্রথমে নাস্তা করে নিলাম। এই জায়গাটা যেন স্বপ্নের মতো, সব কিছু শান্ত আর মনোরম। শুধু দেখলেই মনে হচ্ছে সবসময় থেমে গেছে। এখানকার সবুজ পথগুলো দেখো, এত শান্তি, মনে হচ্ছে আমি পুরোপুরি প্রকৃতির সঙ্গে মিশে গেছি। এই জায়গাটার মধ্যে একটা খেলাধুলার পরিবেশ রয়েছে যা ভীষণ মনোরম। প্রকৃতির চারপাশে শুধু দেখো আর অনুভব করো। এখানে বসে থাকা মানে সব দুশ্চিন্তা ভুলে যাওয়া। আশা করি তোমরা এই পিসফুল ক্যাম্পাস হাঁটা উপভোগ করছো। তোমার প্রিয় জায়গাটা কোনটা কমেন্ট করে জানিয়ে দিও। আরও নেচার ভাইব দেখতে ফলো করতে ভুলে যেও না। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আরও মজা অপেক্ষা করছে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
এরপর আমার বন্ধুকে নিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ওর ডিপার্টমেন্টে। এখানেই ওর ক্লাস হয়। জায়গাটা অনেক সুন্দর না? এরপর পৌঁছে গেলাম এক অসাধারণ সুন্দর জায়গায়। এখানে এলে সব ব্যস্ততা ভুলে যেতে মন চায়। এই সুন্দর জায়গায় আমার সঙ্গে আছে এই সুন্দর মানুষটা, আমার বন্ধু। ও আজ আমাকে পুরো ক্যাম্পাসটা এক্সপ্লোর করাচ্ছে। ও শুধু বন্ধু না, একদম বোনের মতো। এরপর একটু থেমে গেলাম এত সুন্দর জায়গা দেখে, মনোরম পরিবেশ ছিল। ফুলের নিচে দাঁড়িয়ে ক্যাম্পাসের নীরবতাটা ক্যামেরায় ধরে রাখলাম। এই মুহূর্তগুলি ভ্লগের আসল শান্তি। তোমরাও আমার সঙ্গে সঙ্গে হাঁটো, এই ক্যাম্পাসটা দেখো, এই শান্তিটা অনুভব করো। ভিডিও শেষ পর্যন্ত দেখলে আরও সুন্দর কিছু আছে। কখনো কখনো এমন জায়গায় আসতে হয় যেখানে শুধু তাকালেই মন ভরে যায়। এই ছোট ছোট মুহূর্তগুলি আসল সবচেয়ে দামি। এরপর ও আমাকে পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখালো। চারপাশে এত সুন্দর সুন্দর ফুল, দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ওহ দেখো, ক্যাম্পাসের মধ্যে হরিণ। প্রকৃতির এত সুন্দর মুহূর্ত, কেমন যেন মনটা ভরে দেয়। তোমরাও আমার সঙ্গে প্রকৃতির এই ছোট ছোট মুহূর্তগুলো উপভোগ করো। আর এই ভিডিওগুলি ক্যাপচার করেছে আমার বন্ধু। এরপর আমার সঙ্গে বন্ধুর কিছু ক্যান্ডিড মুহূর্ত ক্যামেরায় ধরলাম। এসব ছোট ছোট মজা ও হাসি একদম স্মৃতির মতো। এরপর বাসে উঠলাম, নাও হেডিং হোম। আমার বন্ধুকে ধন্যবাদ এত সুন্দর ক্যাম্পাসে ঘুরিয়ে আনার জন্য। Hope you enjoyed this peaceful campus walk. Comment below which spot was your favorite. Don't forget to follow for more nature vibe.